আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারাই এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, সালাম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম লক্ষ্মীপুর জেলা সদর উপজেলা টুমচর ইউনিয়নের দক্ষিণ কালিরচর রশিদিয়া নুরানী মাদ্রাসাটি নিয়ে। এই মাদ্রাসাটি দীর্ঘ 14-15 বছর পূর্বে এলাকাবাসীর আর্থিক অনুদানে মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করা হয়। এখন মাদ্রাসার শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আছে, সাথে হেফজখানাও আছে। এই মাদ্রাসার শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত চার জমাতে মোট 150 জন ছাত্রছাত্রী আছে এবং চারজন শিক্ষক দ্বারা মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে। ছাত্রদের বেতন দ্বারাই মাদ্রাসা মোটামুটি শিক্ষকদের বেতন চলে। এখন মাদ্রাসাটি একেবারে জীর্ণশীর্ণ হওয়ায় মাদ্রাসার যে ঘরটি রয়েছে এই ঘরের বৃষ্টি হলে ভিতরে অনেক পানি পড়ে। এই মাঠেও একটা সময় মাঠটা জমিন ছিল, জমিন থাকাতে এখন মাঠ যখন ফুঁড়ে দিছে তো ঘরের যে ভিটা রয়েছে মাঠ সমান পরিমাণ হয়ে গেছে। এখন বৃষ্টি হলে এই মাঠের পানিও অনেক সময় ভিতরে চলে যায়, ছেলেমেয়েরা ভিতরে আসা যাওয়া করতে পুরা ফ্লোর ভিজে যায়। পুরা ফ্লোর ভিজে গেলে ছেলেমেয়েদের উঠতে বসতে অনেক কষ্ট হয়। রাত্রেও প্রায় 14-15 জন ছাত্র আবাসিক থাকে এবং উপরে চালের পানি পড়ার কারণে ছাত্রদের রাতে অনেক থাকতে কষ্ট, অসুবিধা হয়। এই প্রতিষ্ঠানের দীর্ঘ 14-15 বছর ছাত্রদের অনেক সুনামের সাথে পরিচালনা করা হয়েছিল। মাদ্রাসার ঘরটা একেবারে জীর্ণশীর্ণ অবস্থায়।
ক্লিয়ার দেওয়া যায় না।
এই প্রথম জামাত, পর্দার এই পাশে দ্বিতীয় জামাত রয়েছে, এটা হলো শিশু জামাত। একই ভবনের ভিতরে, একই ঘরের ভিতরে চার ক্লাস। ছাত্রদের আওয়াজে অনেক অসুবিধা হচ্ছে। এই যে মাদ্রাসার চালের অবস্থা, মাদ্রাসার চালে একেবারে পুরানা টিন, এগুলো দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে বৃষ্টি হলে। এখন তেরবাল দিয়ে ঢেকে রাখছি।
যার বিনিময়ে হয়তো এ বছরটা যাইতে পারে, হয়তো বর্ষা যাবে, সামনে ধুলার ভিতরে একটা কাজ ধরতেই হবে। তো আপনাদের কাছে একটি অনুরোধ, যে যা পারি এই মাদ্রাসার জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই। মাদ্রাসার একটি ভিত্তিপ্রস্তর স্থাপনার জন্য কমিটি চাইতেছে যে একটি বড় আকার একটি ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চায়। আমরা যা পারবো নিজেদের আর্থিক অনুসারে সম্ভব যতটুকু হয় মাদ্রাসার জন্য একটু হাত বাড়িয়ে দিব। আর শেষ কথা হলো, আমরা যারা ভিডিওটি দেখছি একটু শেয়ার করে দেব, হয়তো আপনার শেয়ারের দ্বারাই কোনো হৃদয়বান ব্যক্তির সামনে ভিডিওটি গেলে হয়তো তিনি কিছু সাহায্য করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।